আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি ভিওএ সিক্সটির পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে। বিজনেস ইনসাইডার জানিয়েছে, জাতীয় বাস্কেটবল তারকা লেব্রন জেমস হিলারী ক্লিন্টনকে অনুমোদন দিয়েছেন। লেব্রন বলেন, হিলারী ক্লিন্টন প্রেসিডেন্ট ওবামার কাজের ধারাবাহিকতা বজায় রাখবেন। ক্লিন্টন ওহায়ো রাজ্যে প্রচার অভিযানে একরন এবং টলিডোতে বক্তব্য দেবেন। ব্লুমবার্গের খবরে বলা হয়েছে, ডোনাল্ড ট্রাম্প মেক্সিকানদের বিরুদ্ধে যে উক্তি করেছেন সেটা তাদের অনুকূলেই গিয়েছে। ট্রাম্প তার প্রার্থিত্ব ঘোষণার আগে এক ডলার সমান পনেরো পেসো ছিল, এখন তা হয়ে দাঁড়িয়েছে উনিশ পেসোতে। অর্থাৎ অভিবাসীরা তাদের নিজ দেশে এখন আরও বেশি অর্থ পাঠাচ্ছেন। অন্যান্য কারণের মধ্যে ট্রাম্পের নির্বাচনী প্রচার অভিযান এর অন্যতম। সবশেষে পলিটিকো এবং মর্নিং কনসাল্টের সমীক্ষায় দেখা যাচ্ছে, হিলারী ক্লিন্টন ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ব্যবধান বিয়াল্লিশ ছত্রিশ পয়েন্টের, অর্থাৎ হিলারী ক্লিন্টন ছয় পয়েন্টে এগিয়ে আছেন। চতুর্দলীয় প্রতিযোগিতায় ক্লিন্টন তৃতীয় প্রার্থীদ্বয় ও ট্রাম্পের চাইতে ছয় পয়েন্টে এগিয়ে আছেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। আমি Tahira Kibria, Voice of America.